সারা দিনব্যাপী নানা কর্মসূচি পালন করেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হালিম মিয়া। লিটন আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কালিহাতীতে দিনব্যাপী নানা কর্মসূচি পালন করলেন প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম মিয়া। কালিহাতী পৌরসভার বিভিন্ন দোকানপাট ও পথচারীদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা লিফলেট বিতরণ করেছেন ও টাঙ্গাইল ৪ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম মিয়া। শনিবার সকালে পৌরসভার বিভিন্ন দোকানপাট ও সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন তারুণ্যের অহংকার সাবেক ছাত্রনেতা কৃষিবিদ SMA Khalid সহ সাবেক কাউন্সিলর মোহাম্মদ আলী, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। লিফলেট বিতরণ শেষে দুপুরে নিজ বাসভবন পৌরসভার উত্তর বেদডোবায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি ও তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। পরে বিকেলে পারখি বাজারে পারখি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পারখি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম মিয়া। আরও বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা জিয়া পরিষদ এর সাবেক সভাপতি। পরে বিকেলে পারখি বাজারে পারখি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পারখি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হালিম মিয়া। আরও বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা জিয়া পরিষদের সাবেক সভাপতি, পেশাজীবী সংগঠক, আলোচক, কারা নির্যাতিত তরুণ রাজনৈতিক মনোনয়ন প্রত্যাশী অধ্যাপক AKM Abdul আওয়াল, উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি মতিয়ার রহমান, উপজেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক প্রমুখ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।